হাই, আমি munna। আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে পাইথন ইউজ করে আপনি একটি ক্যালকুলেটর বানাতে পারেন। আমরা চেষ্টা করব যত কম সংখ্যক লাইন লিখে এই ক্যালকুলেটরটি বানিয়ে ফেলা যায়। তো চলেন শুরু করি।
কোড এডিটর হিসেবে।
আমি ব্যবহার করছি পাইচার্ম। আপনি আপনার পছন্দ মতো কোড এডিটর ব্যবহার করতে পারেন কিংবা অনলাইনেও প্র্যাকটিস করতে পারেন। এর জন্য প্রথমেই চলে যাচ্ছি প্রজেক্টে, এরপর পাজে, এরপর পাইথন ফাইল। এখানে আমরা ক্যালকুলেটরের নাম লিখব বা ফাইলের নাম দিব। যেহেতু মিনি ক্যালকুলেটর বানাচ্ছি তাই লিখব মিনি ক্যালকুলেটর ডট পাই, দিয়ে দিলাম এন্টার। উইন্ডোটাকে একটু বড় করে নেই। আমাদের ক্যালকুলেটরটি দিয়ে কি কি করা যাবে সেটা আগে একবার বলি। আমরা এখানে যোগ করতে পারবো, বিয়োগ করতে পারবো, গুণ করতে পারবো, ভাগ করতে পারবো এবং সর্বশেষ আমরা এটা দিয়ে মডুলাস বের করতে পারবো। তো এটা কিভাবে করব? আমরা প্রথমে আমাদের প্রথম সংখ্যাটা নিব, এরপর আমরা যেটা করতে চাই সেই অপারেটরটা দিব, এরপর সর্বশেষে হচ্ছে যে আমরা আমাদের দ্বিতীয় সংখ্যাটি দিয়ে এন্টার দিয়ে দিলে আমরা রেজাল্ট পেয়ে যাব। তো প্রথমে শুরু করি। আমরা একটা Variable লিখছি ফার্স্ট। এখানে আমরা আমাদের প্রথম সংখ্যাটা ইনপুট নেব। যেহেতু ইনপুট নেব তাই আমরা ইনপুটকে ইউজ করব। ইনপুট আমরা যদি এভাবে রেখে দিই তবুও হবে, কিন্তু এভাবে রেখে দিলে আমাদের যে ইউজার আছে সে বুঝবে না যে এখানে আমরা কি ইনপুট চাচ্ছি, তাকে এখানে কি ইনপুট দিতে হবে। তাই এখানে আমরা সুন্দর করে লিখে দিব এন্টার the first number. আমরা এখানে খুব সুন্দর করে বলে দিলাম যে এখানে প্রথম সংখ্যাটি ইনপুট দিন। এখানে আমরা অপারেটর ইনপুট নেব। অপারেটর মানে কি? অপারেটর মানে হচ্ছে আমরা যে সাইনগুলো ব্যবহার করব সেগুলো, অর্থাৎ যোগ বিয়োগ গুণ ভাগ। তো আমরা লিখে দেই, একটি Variable তৈরি করলাম। এখানে আমরা কি করব, আমাদের যে অপারেটরগুলো আছে সেগুলো ইনপুট নেব। যেহেতু আমরা ইনপুট নিব তাই এখানেও লিখব ঠিক এর আগের লাইনের মতো সুন্দর করে আমরা এখানে বলে দিব এখানে অপারেটর ইনপুট দিন। তাই আমরা লিখব এখানে আমাদের অপারেটর যেহেতু ভয়েল আসতেছে তাই এন হবে, এন মোটামুটি আমাদের এই লাইনের কাজ শেষ। আচ্ছা, এখানে আমরা আরেকটা কাজ করি, সেটা হচ্ছে আমাদের অপারেটর হিসেবে কি ইউজ করা যাবে সেগুলো এখানে বলে দিই। যেহেতু যোগ করা যাবে তাই আমরা যোগ দেই, বিয়োগ করা যাবে বিয়োগ দেই, গুণ করা যাবে গুণ দেই, ভাগ করা যাবে ভাগ দেই, এবং সর্বশেষ আমরা মডুলাস বের করা যাবে তাই মডুলাস দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে দিচ্ছি। এবার আমরা আমাদের সেকেন্ড যে নাম্বারটা আছে সেটা ইনপুট নেব। ইনপুট, এখানেও আমরা একই কাজ করব, Enter the second number. এবার আমাদের আসল কাজ শুরু। আমরা প্রথমে কি করব, যেভাবে সিরিয়ালি চিহ্নগুলো দিয়েছি, আমাদের অপারেটরগুলো দিয়েছি, ঠিক সিরিয়ালটা আমরা মেনটেন করি। অর্থাৎ যোগ থেকে শুরু করি, এরপর বিয়োগ, গুণ, ভাগ, এভাবে আমরা এগোবো। তো আমরা শুরু করছি যোগ দিয়ে। লিখব ইফ, যদি আমাদের অপারেটর অপারেটর ইকুয়াল ইকুয়াল কি হয়, প্লাস হয়, তাহলে সে প্রিন্ট করবে প্রিন্ট ফার্স্ট সেকেন্ড। এরপর আমরা লিখব elif operator equal equal minus হয়। এবার আরেকটা কথা, সেটা হচ্ছে এখানে আমরা কেন দুইটা করে ইকুয়াল সাইন ইউজ করছি, এর কারণ হচ্ছে পাইথনে বা প্রোগ্রামিংয়ে একটা ইকুয়াল সাইন মানে হচ্ছে ডান দিকের যে মানটা আছে সেটা বাম দিকের ভেরিয়েবলে রাখা আছে, আর দুইটা ইকুয়াল সাইন মানে হচ্ছে সমান। ঠিক আছে, এবার আমরা প্রিন্ট করব ফার্স্ট, আমরা বিয়োগ করছি তাই বিয়োগ, সেকেন্ড। এবার যদি আমাদের অপারেটর কি হয়, গুণ হয়, তাহলে সে কি প্রিন্ট করবে, সে প্রিন্ট করবে ফার্স্ট ইন্টু সেকেন্ড।
এখন আমাদের বাকি থাকলো কি কি, ভাগ আর মডুলাস বের করা। তো আমরা প্রথমে ভাগ করি, অপারেটর ইকুয়াল ইকুয়াল। এখানে দেখেন প্রিন্ট করার আগে আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে যেহেতু শূন্য দিয়ে কোনো কিছু ভাগ করা যায় না, তাই আমরা বলে দিব if second not equal zero, অর্থাৎ দ্বিতীয় সংখ্যাটি যদি আমাদের জিরো না হয় তবেই সে ভাগ করবে। else যদি জিরো হয়ে যায়, এখানে আরেকটা কাজ আমাদের করে দিতে হবে else এর আগে, সেটা হচ্ছে প্রিন্ট। যেহেতু এখানে ভাগটা করে ফেলবে তাই লিখব ফার্স্ট ডিভাইডেড সেকেন্ড সেকেন্ড। আমাদের এখানকার কাজ শেষ। এখানে এবার লিখব যদি জিরো হয়ে যায় তাহলে সে কি প্রিন্ট করবে সেটা এখানে লিখে দেবো প্রিন্ট। যেহেতু আমাদের এখানে একটা এরর দেওয়ার কথা তাই আমরা লিখব এরর, কি এরর সে নামটাও আমরা এখানে বলে দিব। যেহেতু আমাদের শূন্য দিয়ে বা জিরো দিয়ে ভাগ করা যাচ্ছে না তাই আমরা লিখব এরর ডিভিশন বাই জিরো। এবার এখানে আমরা মডুলাস বের করব, তাই লিখব left operator equal equal modulus. আমরা এখানকার স্পেসটাকে কেটে দিই, তাহলে সে কি প্রিন্ট করবে? সে আসলে কিছুই প্রিন্ট করবে না, কারণ সেই সংখ্যাটা যদি জিরো হয়ে যায় তাহলে তো আমাদের এরর আসবে। তো জিরো যেন না হয়, আর হলেও যেন আমাদের বলে দেয় জিরো দিয়ে ভাগ করা যাচ্ছে না, আর যেহেতু ভাগ করা যাচ্ছে না তাই ভাগশেষও আসার কথা না। এই জন্য আমরা লিখব if second not equal zero, যদি আমাদের দ্বিতীয় সংখ্যাটা জিরো না হয়, শূন্য না হয়, তাহলে তো আমাদের ভাগ করা যাবে, তাই সে ভাগ করবে। এখানে তো আমাদের ভাগ করার কথা না, বা আমাদের ভাগ তো আগেই আমরা করে ফেলেছি। এখানে আমরা কি করব, ভাগ শেষ বের করব, তাই এখানে লিখব ফার্স্ট মডুলাস। আমরা মূলত এই পার্সেন্টেজ সাইনটাকেই প্রোগ্রামিংয়ে বা কোডিং এর ভাষায় মডুলাস বলি। এখানে আমরা সেকেন্ড লিখব। এবার আমরা এখানে লিখব আমাদের সংখ্যাটা যদি শূন্য হয়েই যায় বা ইউজার যদি জিরোই ইনপুট দেয় তাহলে সে যেটা দেখাবে বা যে লেখাটা দেখাবে সেটা এখানে আমরা প্রিন্ট করব। আমরা প্রিন্ট করব প্রিন্ট, এর আগে যেটা আমরা লিখেছিলাম সেটাই লিখি, আমরা এখানে কপি করে এনে দিই, পেস্ট। তো দেখেন আমাদের সবগুলা কাজ কিন্তু করা শেষ। আমরা যোগ করলাম, বিয়োগ করলাম, গুণ করলাম, ভাগ করলাম এবং সর্বশেষ মডুলাস বের করলাম। এখন আমাদের যে ইউজার আছে উনি যদি এমন কোনো অপারেটর দেয় বা এমন কোনো সাইন দেয় যেটা হচ্ছে যে আমাদের এখানে দেয়া নেয় বা এই পাঁচটার মধ্যে যেটা পড়ে না, তাহলে সে কি করবে বা তাহলে পাইথন কি প্রিন্ট করবে সেটাই আমরা এবার এখানে লিখব। এখানে আমরা লিখব else else print, আমরা এখানে প্রিন্ট করে দেই ইনভ্যালিড অপারেটর, অর্থাৎ আপনি যে অপারেটরটি দিয়েছেন সেটা ভ্যালিড নয়, ইনভ্যালিড অপারেটর। আমরা এক্সক্লামেশন সাইন দিয়ে দিই। এখানে একটা ছোট্ট ভুল হয়েছে, আমরা টিটা দিতে ভুলে গেছি, তাই টি আমরা এখানে এক্সক্লামেশন সাইন দিতে পারি। এটা যে না দিলেও হবে না ব্যাপারটা এমন না, বাট দিলে একটু ভালো দেখায়। চাইলে একটাও দিতে পারেন, আমি তিনটা করে দেওয়া শুরু করেছি যেহেতু আমি তিনটা করেই দিচ্ছি।
এখন আমাদের ছোট্ট একটা কাজ করতে হবে।
সেটা হচ্ছে আমরা যদি এখন এখানে ডিরেক্ট ইনপুট নেওয়া শুরু করি, আমাদের ইউজার যে ইনপুটটা দিবে সেটা আমাদের পাইথন ইন্টিজার না ধরে, সংখ্যা না ধরে স্ট্রিং ধরতে পারে, অর্থাৎ লেটার ধরতে পারে। সেজন্য এটা না করে তাই আমরা একটা ভেরিয়েবল কল করে আমাদের ইনপুটটাকে ইন্টিজার বানিয়ে নেব। তাই আমরা লিখব ফার্স্ট ইকুয়াল, যেহেতু আমরা ইন্টিজার বানাবো এবং ইন্টিজারের শর্ট ফর্ম হচ্ছে ইন্ট, এবার এখানে আমরা ফার্স্টকে রেখে দেব। আমাদের কাজ শেষ। এবার আমরা এন্টার দিয়ে দেই। আর এই সেম কাজটাই করি সেকেন্ড সংখ্যাটার সাথে, লিখব সেকেন্ড ইকুয়াল, আবার ইন্টিজার বানাবো, সেকেন্ড। তো দেখেন আমাদের কোড লেখা টোটালি কমপ্লিট, আমরা আর এক লাইনও কোড লিখবো না। আর এখানে দেখেন এতক্ষণ অনেকগুলো আমাদের ভুল দেখাচ্ছিল, এখন কোনো ভুল নেই, অর্থাৎ আমাদের কোড সম্পূর্ণভাবে ঠিক আছে। তো চলেন দেখি এটা, এটা কতটা ঠিকঠাকভাবে রান করে।
আমরা যোগ দিয়ে শুরু করি, পঞ্চাশ নেই, এন্টার দেই, এবার যোগ দেই।
আবার এন্টার দিই, আমরা একশো মিলাই, তাই আবার পঞ্চাশ লিখব।
বাহ, কত সুন্দর করে একশো রেজাল্ট দিয়ে দিয়েছে, অর্থাৎ আমাদের ক্যালকুলেটর খুব সুন্দর করে যোগ করতে পারছে।
এবার আমরা বিয়োগ করে দেখি, আমরা আবার পঞ্চাশ লিখি, এন্টার দিই, বিয়োগ দিই, কতবার দিব, আমরা পঁচিশ বার দিই, তাহলে আমাদের পঁচিশ থাকবে। দেখি যদি পঁচিশ আসে তাহলে আমাদের উত্তর সঠিক, আর যদি না আসে তাহলে আমাদের উত্তরটা ভুল আর আমাদের প্রোগ্রাম ঠিকঠাকভাবে রান করছে না। দেখি কি আসে। ওয়াও, আমাদের এবারও পঁচিশ চলে এসেছে, অর্থাৎ আমাদের পাইথন ঠিকঠাক মতো যোগও করছে, সরি বিয়োগও করছে। এবার আমরা গুণ করি, এরপর আমরা ভাগ এবং মডুলাস বের করব। তো গুণ যেহেতু করব আমরা বিশ নেই, এন্টার দেই, গুণ মানে ইন্টু, এরপর আমরা দিব কত দিব, চার দিই। বাহ, আশি দিয়ে দিয়েছে আমাদের আউটপুট, অর্থাৎ আমাদের এটাও ঠিক, কারণ আমরা এখানে যদি হিসাব করি আমাদের চার দুগুণে হচ্ছে আট, আর যেহেতু পিছনে শূন্য তাই পিছনে শূন্যটা লাগিয়ে দিলে আশি। এবার আমরা ভাগ করি, আমরা পঞ্চাশ নেই, পঞ্চাশকে আমরা পাঁচ দ্বারা ভাগ করি, একজনকে দশ দিয়ে দিব, এন্টার, হুম দশই আসছে আমাদের আউটপুট, এটাও ঠিক। এবার আমরা আহ বাহান্ন লিখি, লিখে মডুলাস দিই, এবার এটা আমরা পাঁচ দিয়ে ভাগ করি। দেখেন এর আগে আমরা পঞ্চাশ পাঁচ দিয়ে ভাগ করেছিলাম, এক ভাগে দশ করে এসেছিল রেজাল্ট। ঠিক একইভাবে এবার যদি আমরা ভাগ করি আমাদেরও দশই আসে, কিন্তু দশ আসার পরে আমাদের যে এক্সট্রা দুই থেকে যাচ্ছে সেটাই হচ্ছে আমাদের মডুলাস এর মান বা ভাগশেষ, এবং দেখেন আমাদের ভাগশেষ দুই এখানে এসে গিয়েছে। অর্থাৎ আমাদের প্রোগ্রাম দিয়ে যোগ বিয়োগ গুণ ভাগ সবকিছু ঠিকঠাকভাবে করা যাচ্ছে। এখন আপনি আমি একদম শেষে চলে এসেছি, আমরা আর এক লাইনও কোড লিখব না। এখন আপনাকে যেটা বলছি সেটা হচ্ছে আপনি এই কোডটা যেহেতু দেখলেন তাই নিজে নিজে প্র্যাকটিস করতে থাকেন। আপনি এখানে দেখে যতটুকু শিখলেন আপনি এর চেয়ে বেশি শিখবেন যখন আপনি নিজে নিজে প্র্যাকটিস করতে থাকবেন। তো ভালো থাকেন, আপনার সময় অনেক অনেক ভালো কাটুক। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।